চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর আবার নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগের অধীন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বিজ্ঞপ্তিতে বর্ণিত নিয়মাবলী ও শর্ত সাপেক্ষে বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকদের নিকট হইতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পদের নাম স্টোর কিপার, পদের সংখ্যা তেরোটি। দুই নম্বর মোটর মেকানিক, পদের সংখ্যা একটি। তিন নম্বর ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, পদের সংখ্যা তিনটি। চার নম্বর অডিও ভিজুয়াল অপারেটর, পদের সংখ্যা একটি। পাঁচ নাম্বার পাম্প অপারেটর, পদের সংখ্যা একটি। ছয় নাম্বার রিসিপশনিস্ট, পদের সংখ্যা একটি। সাত নাম্বার গ্রন্থাগার সহকারী, পদের সংখ্যা একটি। আট নাম্বার অফিস সহায়ক, পদের সংখ্যা চুয়াল্লিশটি। আবেদনকারী বয়স এক আগস্ট দু হাজার পঁচিশ তারিখে আঠারো বছর থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আধা সরকারি আধা সরকারি সাথে সাথে প্রতিষ্ঠানের চাকরিরত যথাযথ কর্তৃপক্ষের অনুমতি গ্রহণপূর্বক নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই উক্ত অনুমতিপত্র প্রদর্শন করতে হবে। আল্লাহ হাফেজ।